গরমের শুরুতেই যে সকল ভাই বোনেরা অরিজিনাল হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলা বাসাবাড়িতে লালন পালন করতে চান অথবা খামার করতে চান, আমাদের হ্যাচারি থেকে সম্পূর্ণ পাইকারি দামে অত্যন্ত কম রেটে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য 10 পিস, 20 পিস, 30 পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন এবং যারা খামার করতে চান 50 পিস, 100 পিস বাচ্চা নিয়ে ফ্যামিলির সঙ্গে থেকে ছোটো পরিসরে খামার করতে চান, অরিজিনাল হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলা আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই অত্যন্ত অল্প পরিমাণ বাচ্চাও হোম ডেলিভারি করে থাকি। প্রিয় খামারি ভাই বোনেরা, এই গরমের শুরুতেই হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চা খামার করে বাংলাদেশের হাজার হাজার ভাই বোনেরা তাদের ভাগ্য পরিবর্তন করছে। অধিক পরিমাণ খাবার কম খেয়ে থাকে এবং ব্যাপক মাংস উৎপাদন করে থাকে এই চীনাহাঁসের বাচ্চাগুলা। তাই ম্যাক্সিমাম খামারিদের পছন্দের শীর্ষ স্থানে রয়েছে এই হাইব্রিড জাতের চীনাহাঁসের বাচ্চাগুলা। তাই আপনারা যারা অল্প পুঁজি বিনিয়োগ করে ফ্যামিলির সঙ্গে থেকে মেধাভিত্তিক বুদ্ধি কাজে লাগিয়ে আপনারা খামার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি সকল ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলা। প্রিয় খামারি ভাই বোনেরা, দেখুন ফুটফুটে সুন্দর অরিজিনাল 20 থেকে 25 দিন বয়সের চীনাহাঁসের বাচ্চাগুলা, যা আমরা অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথেই আপনার বাসাবাড়িতেই পৌঁছে দিয়ে থাকি। তাই আজই যোগাযোগ করুন।